হাই, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো গতকাল আমরা গিয়েছিলাম আমাদের এখানে বাক্সিতে রাসের মেলায়। তো সেখানকার কিছু ছোট ছোট ক্লিপস তুলে এনেছি, তোমরা দেখো। যদিও বা পুরোটা আমি তুলতে পারিনি, যতটা তুলেছি তোমরা দেখো। তো এখন আমি ঢুকেছি মেলায় এবং গিয়ে চলো তোমাদের আগে রাসমঞ্চের দর্শন করাই।
জয় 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 আমাদের রাধা রানীর জয়। জয় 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 আমাদের রাধা রানীর জয়।
তো তোমরা দর্শন করলে রাসমঞ্চের, আর এইদিকে নানান রকমভাবে সুন্দরভাবে ঠাকুরের বিগ্রহ সাজিয়ে একটা করা হয়েছিল। তো তারপর আমরা ঢুকলাম মেলায়, মেলায় ঘুরলাম এবং তারপর আমরা কিছু কিনে নিলাম ঠাকুরের সাজের জিনিস। আমি যে কোনো মেলাতেই যাই না কেন আমি এগুলো কিনি, ঠাকুরের জন্য নিয়ে আসি ঠাকুরের শৃঙ্গারের জিনিস। তো দেখো এখন আমি তোমাদের দেখাবো কী কী এনেছি কাল মেলা থেকে। তো এটা একটা মুকুট ছিল যেটা আমি এনেছিলাম ঠাকুরের শৃঙ্গার করবো বলে, আর খুবই সুন্দর লাগলো। তাই একটা আয়নাও ছিল, আরও নানা রকম জিনিস ছিল, নানা রকম হার ছিল, কিছু ঠাকুরের হাতের জন্য ছোট ছোট ব্যাঙ্গেলস টাইপের এনেছিলাম। তো তোমরা দেখতে থাকো। এটা একটা হার, এটা আমার বিনোদজির জন্য এনেছি। আর এই গলার চিকটা যদিও মনে হচ্ছে এটা গলাতে হবে না, কোমরেই দিতে হবে। তো যাই হোক, কোনো একটা কাজে লাগানো যাবে। তো দেখো এগুলোও এনেছি কোমরে দেওয়ার জন্য এবং পাগড়িতে বিভিন্নভাবে অ্যাটাচ করার জন্য। তো দেখো ছোট ছোট চুড়ির মতো বেশ বাড়ানো কমানো যাবে, গার্ডার দেওয়া আছে, ঠাকুরের হাতে কোনো ক্ষতি হবে না। তাই এগুলোই আমি নিয়েছি দুইজনের জন্য, মানে আমার বিনোদ বিহারী এবং আমার রাধারানীর জন্য। আর এরকম কিছু হার নিয়েছি বাকি ঠাকুরদের জন্য, বাকি তো আমার অনেক ঠাকুর, তাই তাদের জন্য অনেক কিছু নিয়েছি, মানে ওই হারগুলো নিয়েছি। আর এই চুড়ির মতোগুলো চারটে আমি নিয়েছি আমার ঠাকুরের জন্য। তো দেখো এই কটা জিনিসই আমি এনেছি ঠাকুরের জন্য। তো আজকের মতো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
জয় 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 আমাদের রাধা রানীর জয়। জয় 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 আমাদের রাধা রানীর জয়। জয় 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 আমাদের ব্রজবাসীর জয়। এই চক্র।